ঢাকা ইউনিভার্সিটি যে কি পারে তা আমরা দেখেছি যে ষোলো বছরের জগদ্দল পাথর যেটা আমাদের সমগ্র জাতির উপরে চেপেছিল, সেটাকে কিভাবে তারা এদেশ থেকে ঝাঁটিয়ে তাড়িয়ে দিয়েছে, এটা আমরা দেখেছি। আগুনে পানি ধরানো যায়, অসম্ভব নয়, এটাও চেষ্টা করলে পারা যায়। প্রবাহিত নদী একদিকে সে প্রবাহিত হচ্ছে, তাকে আরেকদিকে পরিবর্তন করে, এটা আরো কঠিন। কিন্তু এর চেয়ে বেশি কঠিন হলো একটা বিভ্রান্ত জাতিকে পথে আনা, আরো বেশি কঠিন। আমি অর্থ উপার্জন করব এজন্য যে আমার জাতিকে যেন আমি সেবা করতে পারি, আমি যেন ইসলামের খেদমত করতে পারি, আমার দেশের সেবা যেন আমি করতে পারি। এই লক্ষ্য নিয়ে আপনি কাজ শুরু করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক অবশ্যই আপনার ছোট ব্যবসাকে বড় করে দিবেন, আপনার ব্যবসার মধ্যে বরকত দিবেন, কোনো সন্দেহ নাই। আমাদের এরকম টার্গেট থাকা উচিত নয় যে আমার গুলশানে একটা ডুপ্লেক্স বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, তারপরে কিছু ব্যাংক ব্যালেন্স থাকবে, ব্যাস আমি সফল মানুষ। না, এত ছোট না। আমাদের উদ্দেশ্য লক্ষ্য এত ছোট হওয়া উচিত নয়। আমার তো উদ্দেশ্য সেই রকম যে আমার একটা এমন বাড়ি থাকবে যেটা দুনিয়ার দশটা দুনিয়ার চেয়ে বড়। এক শিক্ষক একবার বলছিলেন যে ঢাকা ইউনিভার্সিটি এতটা পাওয়ারফুল, এখানে ছাত্ররা, যে আকাশ থেকে কোনো পাখি উড়ে যাচ্ছে, তারা যদি মনে করে ওটাকে নিচে নামিয়ে আনবো তাও সম্ভব। ঢাকা ইউনিভার্সিটি যে কি পারে তা আমরা দেখেছি যে ষোলো বছরের জগদ্দল পাথর যেটা আমাদের সমগ্র জাতির উপরে চেপেছিল, সেটাকে কিভাবে তারা এদেশ থেকে ঝাঁটিয়ে তাড়িয়ে দিয়েছে, এটা আমরা দেখেছি। সুতরাং ঢাকা ইউনিভার্সিটি পারবে না, ছাত্ররা পারবে না, এমন কোনো কথা নেই। শুধু একটু মনোবল, যেটা আজকে আমরা আমাদেরকে এইভাবে কি করা হলো, আমাদেরকে মনোবল বৃদ্ধি করা হলো। এই জায়গাটা যদি আমরা একটু কাজ করি, ওই যে যে চাকরির পিছনে ঘুরবো না, আমি নিজে চাকরি দিব, চাকরির পিছনে ঘুরবো না। আমি সেন্ট্রাল মসজিদে আসি তো অনেক ছাত্ররা আমার কাছে বিভিন্ন পরামর্শের জন্য আসে। একটা ছেলে বলছে, হুজুর আমার সুদ ভিত্তিক একটা ব্যাংকে চাকরি হয়েছে, আমি কি করবো? আমি বলি, অপেক্ষা করো, সুদ ভিত্তিক ব্যাংকে চাকরি নিও না। তো আল্লাহর উপর ভরসা করে সে অপেক্ষা করতে লাগলো। পরবর্তীতে বিসিএসে তার পররাষ্ট্র মন্ত্রণালয়ে চাকরি হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এরকম অনেক ছেলে পেলেকে আমি দেখেছি। একটা ছেলে বেশ কিছুদিন যাবৎ ঘুরতেছে, হুজুর চাকরি। আমি বললাম, তুমি চাকরি বাদ দাও, তুমি ব্যবসা শুরু করো, দেশে যাও, গ্রামে চলে যাও, গ্রামে যে তুমি ছোট থেকে ব্যবসা শুরু করো, বেশি কিছু না পারো একটা পোলট্রি ফার্ম করো। তো এইভাবে আসলে আমরা যদি প্রত্যেকে চাকরির পিছনে না ঘুরে, চাকরি করা নিষিদ্ধ নয়, চাকরি করব সবাই, কিন্তু চাকরির পিছনে না ঘুরে সময়টাকে ব্যয় না করে আমরা যদি সেই কাজে লাগাই, অর্থাৎ কর্মসংস্থান নিজে তৈরি করতে পারি, সেটা আরও ভালো। তাহলে আগে আগে এই যে মুক্তার স্যার যেটা বলছেন বিয়ে করা যাবে, তাই না? সবাই দেখলাম খুব খুশি হয়েছে বিয়ের কথা শুনে। এটা তো একটা কথা, আশি বছরের বৃদ্ধকেও যদি বিয়ের কথা বলে তো একটা হাসি হাসি দেয় আর কি। তো তোমরা তো যুবক সবাই, তো বিবাহের দরকার আছে আলহামদুলিল্লাহ। তো আগে কর্মসংস্থান হতে হবে, তারপরে বিবাহ, ব্যাপারটা এমন নয়। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক ব্যক্তি এসে বলছে, আল্লাহর রাসূলুল্লাহ আমি খুব অভাবে আছি। কয় যে তুমি বিয়ে করো। তো বলে, বলেন কি, হ্যাঁ বিয়ে করো। বিয়ে করে ফেলছে। কিছুদিন পরে আসছে, তোমার সমস্যা কি, সমস্যার সমাধান হয়েছে? কয় হুজুর আমি তো আগে একা ছিলাম, চলতে পারতাম না, এখন দুইজন আরো সমস্যায় পড়ছি। কয় যে আরেকটা বিয়ে করো।
আল্লাহ আকবার। এরপরে কিছুদিন পরে আসছে, হুজুর আমি তো আরো সমস্যায় পড়ে গেছি, আর একটা বিয়ে করো। আল্লাহ আকবার। আল্লাহর হাবিবের কথা অবাধ্য হওয়ার কোনো সুযোগ নাই। ওই বেচারা তৃতীয় বিয়ে করেছে। তার কিছুদিন পরে আল্লাহর হাবিবের কাছে আসছে, সমস্যা হুজুর, ইয়া রাসূলুল্লাহ আমি এখন অনেক ধনী হয়ে গিয়েছি। তখন আল্লাহর হাবিব বললেন যে দেখো, কারোর মাধ্যমে আল্লাহ কারোর ভাগ্যকে পরিবর্তন করে দেন। তো এটা আমি বলছি না তোমরা সেভাবে করবে, কিন্তু আমাদেরকে ওই যে নিজের পায়ে দাঁড়াতে হবে, তারপরে এখন আরেকজনের পায়ে দাঁড়িয়ে আছেন, তাই না? এরকম না। তো সময়ের কাজ সময় করতে হবে। আমরা বলছিলাম যে আমাদের অর্থনীতিকে সমৃদ্ধ করা এটা আমাদের জন্য খুব জরুরি। বর্তমান সময়ে অর্থনীতির একটা জয় জয়কার, অর্থনীতি যার হাতে গোটা বিশ্ব তারা শাসন করছে, তাই না? মুসলমানদের কাছে কিন্তু অর্থের অভাব নাই। সারা পৃথিবীতে যত অর্থ আছে তার সম্ভবত সিক্সটি পার্সেন্ট মুসলমানদের হাতে। আপনারা যারা জানেন সিক্সটি পার্সেন্ট, কিন্তু এটা মিস ইউজ হচ্ছে। আমাদের দেশে যে পরিমাণ অর্থ ছিল, আপনি বলেন সতেরো লক্ষ কোটি টাকা পাচার হয়ে গেছে, চুরি হয়ে গেছে। এটা যদি দেশে থাকতো, দেশে কাজ করা হতো, তাহলে কি দেশটা সমৃদ্ধ হতো না? তাহলে এই জায়গাটা যে অর্থ নিজেদের কাছে রাখতে হবে এবং ইউজ করতে হবে সৎভাবে। সৎভাবে যদি সেটা ইউজ হয় তাহলে সেটা কি হবে, উন্নয়নের পথ দেখাবে। এই জন্য আমরা নিজেরা অর্থনীতির এই চাকাকে যদি আমরা ধরতে পারি, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা যদি এই দায়িত্বটা নেয় যে না আমরা দেশকে পরিবর্তন করে দেব, অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করব, সাংস্কৃতিকভাবে, আমরা সাংস্কৃতিক আগ্রাসনের শিকার হচ্ছি, এত বেশি হচ্ছি। আজকে পড়তেছিলাম আল্লামা ইকবালের একটা কথা, আজকেই তিনি বলছেন যে আগুনে পানি ধরানো যায়, অসম্ভব নয়, এটাও চেষ্টা করলে পারা যায়। প্রবাহিত নদী তাকে উল্টা দিক স্রোতে প্রবাহিত করা, মানে একদিকে সে প্রবাহিত হচ্ছে তাকে আরেকদিকে পরিবর্তন করা, এটা আরো কঠিন। কিন্তু এর চেয়ে বেশি কঠিন হলো একটা বিভ্রান্ত জাতিকে পথে আনা, আরো বেশি কঠিন। জাতিটাকে বিভ্রান্ত করে দিয়েছে অপসংস্কৃতি। অপসংস্কৃতি সেই জায়গা থেকে আমাদেরকে ফিরে আসতে হবে। এই নেতৃত্ব তোমাদেরকে দিতে হবে, এটা হাতে নিতে হবে যে না আমরা দুনিয়াতে এসেছি একজনের গোলাম হয়ে, তাই না? সেই তার আদেশের বাহিরে কোনো কাজ যেন আমরা না করি, কোনো কাজ যেন আমরা না করি। আমাদের এরকম টার্গেট থাকা উচিত নয় যে আমার গুলশানে একটা ডুপ্লেক্স বাড়ি থাকবে, একটা গাড়ি থাকবে, হ্যাঁ একটা পাজেরো বা একটা আরও ভালো গাড়ি থাকবে, তারপরে কিছু ব্যাংক ব্যালেন্স থাকবে, ব্যাস আমি সফল মানুষ। না, এত ছোট না। আমাদের উদ্দেশ্য লক্ষ্য এত ছোট হওয়া উচিত নয়। আমার তো উদ্দেশ্য সেই রকম যে আমার একটা এমন বাড়ি থাকবে যেটা দুনিয়ার দশটা দুনিয়ার চেয়ে বড়, এমন একটা বাগান বাড়ি থাকবে সুসজ্জিত যেটা এই দশটা দুনিয়ার চেয়ে বড়, যার চতুর্দিকে ঝর্ণা থাকবে, ঝর্ণাগুলো আমার কথায় প্রবাহিত হবে। ডান দিক দিয়ে প্রবাহিত হচ্ছিল, আমি বলবো বাম দিকে চলে যাবো, তো বাম দিকে চলে যাবে। পিছনে আসে আমি বলবো সামনে চলে আসো, সামনে চলে আসবে। একটা পাখি উড়ে যাচ্ছে, তো আমার মনে হলো যে খাওয়া দরকার, তো মনে মনে শুধু চিন্তা করলাম পাখিটা ভুনা খেতে পারলে মজা লাগতো, তো পাখিটা ভুনা হয়ে সামনে চলে আসবে। আমাদের তো এরকম বড় টার্গেট থাকা দরকার। আর সেই টার্গেট যদি ফুলফিল করতে হয় তাহলে কি করতে হবে? আল্লাহ রাব্বুল আলামিনকে সন্তুষ্ট করতে হবে। এই জন্য জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে জীবনের প্রতিটি শ্বাস প্রশ্বাস যেন প্রবাহিত হয় আল্লাহ সন্তুষ্টির জন্য। প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস, এক মিনিট নয়, প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা শ্বাস প্রশ্বাস যেন আমাদের প্রবাহিত হয় আল্লাহর সন্তুষ্টির জন্য। অর্থ ইনকাম করব, আমার জীবনে কত অর্থ দরকার, একজন মানুষ কত অর্থ দরকার, বেশি দরকার না। আমি অর্থ উপার্জন করব এজন্য যে আমার জাতিকে যেন আমি সেবা করতে পারি, আমি যেন ইসলামের খেদমত করতে পারি, আমার দেশের সেবা যেন আমি করতে পারি। এই লক্ষ্য নিয়ে আপনি কাজ শুরু করেন, ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহ পাক অবশ্যই আপনার ছোট ব্যবসাকে বড় করে দিবেন, আপনার ব্যবসার মধ্যে বরকত দিবেন, কোনো সন্দেহ নাই। অবশ্যই আমরা সে কাজগুলি করব। আল্লাহ রাব্বুল আলামিন জীবনের প্রতিটি পদক্ষেপে, প্রতিটি ক্ষেত্রে আল্লাহর সন্তুষ্টিকে সামনে রেখে আমাদেরকে চলার তৌফিক দান করুন। আমি সকলের ইহকালীন এবং পরকালীন কল্যাণ কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।